গত 6 দিন যাবৎ বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক পরিষদের পক্ষ থেকে আমরা এখানে অবস্থান ধর্মঘট করছি। আমাদের দাবি হচ্ছে 20% বাড়ি ভাড়া দেওয়া এবং মেডিকেল ভাতা 500 থেকে 1500 টাকা করা এবং আমাদের কর্মচারীদেরকে 75% ঈদ বোনাস দেওয়া। এটা হচ্ছে আমাদের একটা ন্যায্য দাবি। কারণ একটা সরকারি আমলার এসি ভাড়া যে মাসে আসে প্রায় 10,000 টাকা উপরে, দুইটা এসি রুম এক ভাড়া আসে, কিন্তু আমাদের মাত্র অনলি ফর 1000 টাকা দেওয়া বাড়ি ভাড়া। 1000 টাকা দিয়ে গ্রামের প্রত্যন্ত অঞ্চলে 1000 কোনো বাড়ি ভাড়া পাওয়া যায় না। আমরা যারা এখন এনটিসিএম যারা নিয়োগ হচ্ছে, প্রায় তার নিজস্ব বাড়ি থেকে 5 মাইল, 10 মাইল, 20 মাইল, 50 মাইল, 100 মাইল দূরে গিয়ে তার চাকরি করতে হয়। ওই জায়গায় একটা টিচার সহকারী শিক্ষক তার বেতন হচ্ছে 12,500 টাকা। এই টাকা দিয়ে সে সর্বসাকুল্যে সে বেতন পায় 14,000 সামথিং। এই টাকা সে বাড়ি ভাড়া দিয়ে থেকে খেয়ে তার পরিবারকে নিয়ে অত্যন্ত মানবতা জীবনযাপন করতে হচ্ছে। মিনিমাম 4 জন সদস্য নিয়ে একটা পরিবার চলতে হলেও মাসে 30 থেকে 35 হাজার টাকা দরকার। এই জায়গায় যদি আমাদেরকে 20% বাড়ি ভাড়া দেওয়া হয়, তাও ন্যূনতম আমরা নুন ভাত খেয়ে বাঁচার মতো একটা উপায় হবে। এই কারণে আমরা সরকারের মহোদয়ের কাছে আমরা অনড় দাবি জানাচ্ছি, যতক্ষণ পর্যন্ত আমাদের 20% আমাদের বাড়ি ভাড়া দেওয়া না হবে, যতক্ষণ পর্যন্ত আমাদেরকে মেডিকেল ভাতা 1500 করে দেওয়া না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান করবো ইনশাআল্লাহ। আর আমাদের এই লিডার মাওলানা দেলোয়ার হোসেন আজিজ সাহেব বলেছেন, আমরা আজকে থেকে এখানে আমরা অনশন করব এবং আগামী রবিবার দিন 6 লক্ষ শিক্ষকদেরকে নিয়ে আমরা এই যমুনার দিকে আমরা অগ্রসর হবো। এটা নিয়ে আমরা চিন্তা চলতে, ইনশাআল্লাহ আমরা এই দাবিতে আমরা অনড় থাকবো।
আমরা 5% বাড়ি ভাড়া সরকার আমাদেরকে বলেছে, কিন্তু দুঃখের বিষয় আমরা আজকে এখানে ষষ্ঠ দিন অবস্থান করতেছি। 3 দিনের দিন আমাদের মন্ত্রণালয় থেকে আমাদের যিনি দায়িত্বে আছেন আজিজ স্যারকে ফোন করে বলছে যে আপনারা মন্ত্রণালয়ে আসেন, আপনারা কিছু ছাড় দেন, আমরাও কিছু ছাড় দেব। সেই দুইটার মানে প্রেক্ষিতে সে এখান থেকে বলছে 10% আমরা দেব, সেই সুবাদে সে গিয়েছিল। কিন্তু ওখানে যাওয়ার পরে দুঃখের বিষয়, এই 6 লক্ষ শিক্ষক পরিবারের নেতৃত্ব দিচ্ছে অধ্যক্ষ জেলার আজিজ স্যার, কিন্তু তার পিছনে পরিকল্পিতভাবে একটা গ্রুপ কাজ করতেছে। তারা এই মিটিং একে না নিয়ে, আমাদেরকে না নিয়ে অন্য একটা সংগঠন নিয়ে তারা মিটিং করতেছে। যেই মিটিং কারণে দায়িত্ব নিল 10%, ওখানে যে ডিক্লার দেয় 5%, এটা আমরা ক্ষুব্ধ। আপনাকে জানিয়ে রাখি, টাকার অভাব নেই। আমাদের শিক্ষকদের জন্য 3400 হাজার কোটি টাকা আমাদের ট্রেনিং বরাদ্দ হয়েছে, সেখান থেকে মাত্র 2000 কোটি টাকা যদি দেওয়া হয়, সমস্ত শিক্ষকের ভারী ভাড়া একদম অ্যাকুরেট ভাবে হয়ে যায়। কিন্তু দুঃখের বিষয়, কিন্তু তারা টাকা দেবে না, তারা ট্রেনিং বাণিজ্যের নামে লুট করে খাবে, এই ভাগ বাড়া করবে। এই কারণে শিক্ষকদের নামে এই হয়রানি, প্রতারণা, চক্রান্তমূলক আচরণ করতেছে। আপনাকে আমাদের আজকে ষষ্ঠতম অবস্থানে আজকে এখানে অন্বেষণ চলতেছে। আগামীকাল আমাদের কালো পতাকা মিছিল হবে এবং রবিবার ইনশাল্লাহ 6 লক্ষ শিক্ষক আমাদের নাই, আপনাদের জানিয়ে রাখি, 6 লক্ষ পরিবার। আপনাকে আরো জানিয়ে রাখি, আমাদের এমপিভুক্ত শিক্ষকদের সাথে প্রাইমারি গতকালকে 9টা সংগঠন আমাদের সাথে যুক্ত হয়েছে। তারা শিক্ষক, আমরা শিক্ষক, এই একাত্মতা ঘোষণা করে তারা আসছে, আমরা তাদের ডাকি নাই, তারা আমাদের সাথে একাত্মতা হয়ে সারা বাংলার শিক্ষক পরিবার একত্রিত হয়ে আমরা যমুনা ঘেরাও সূচি কর্মসূচি করব। আমরা 3 দফা দাবি থেকে 1 দফা দাবি নিয়ে ছাড়বো ইনশাল্লাহ।
এই ন্যায্য দাবিটা আমরা এখন দাবিটা করি নাই। এই দাবিটা আমাদের 13ই আগস্ট 2025 সালে আমরা এখানে শিক্ষক সমাবেশ হয়েছিল। আমাদের শিক্ষক সমাবেশ থেকে 10 জন প্রতিনিধির মাধ্যমে এই দাবিটা তখনই শেষ হয়ে গেছে এবং এ দাবির পরিপ্রেক্ষিতে আমাদের কাছ থেকে হিসাব নেওয়া হয়েছে, প্রজ্ঞাপন দেওয়ার কথা ছিল। কিন্তু আমরা দুঃখের বিষয় যে 1 অক্টোবর মহান শিক্ষক দিবস, এই শিক্ষক দিবসে আমাদেরকে 500 টাকার মতো ভিক্ষা দিয়ে আমাদের শিক্ষক সমাজের সাথে একটা উপহাস তামাশা করা হয়েছে। আমরা এই ক্ষোভের পরিপ্রেক্ষিতে আমরা এসেছি যে এই 500 টাকার হিসাব না, আমাদের যে ন্যায্য দাবি আছে এটা 20% পরিপূর্ণ হিসাব এবং 1500 টাকা আমাদের স্বাস্থ্য ভাতা এবং যে কর্মচারী রয়েছে তাদের জন্য 75% উৎসব বোনাস, এটা 100% কার্যকর না হওয়া পর্যন্ত আমরা প্রতিষ্ঠানে যাব না।
আমাদের কাজ হচ্ছে যে বাগানের দেখাশোনা করা। আমরা তো মালি, ছেলে মেয়েরা, মা বাবারা তাদের ছোট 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 কলিকে আমাদের কাছে রেখে দিয়ে গেছে, যেন ফুলের মতন যত্ন করে তাদেরকে বেরিয়ে বেড়ে তুলতে পারি। আশরাফ সিদ্দিকী স্যার বলে গেছেন, যদি ফোটে আমার এই সূর্যমুখীর কলি, ইতিহাস সবই লিখে রেখেছেন, লিখে রাখবেন, কিন্তু এই তালেব মাস্টারের কথা কি লেখা থাকবে?
প্রতিষ্ঠানের সম্পূর্ণ তালাবদ্ধ কর্মসূচিতে আমরা ধীরে ধীরে আগাবো। এতে আমি সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি, শিক্ষা উপদেষ্টার কাছে অনুরোধ জানাচ্ছি, যত দ্রুত সম্ভব এই শিক্ষার্থীদের ক্ষতি হোক এটা আমরা চাই না।
তো কথা হচ্ছে যে এই সূর্যমুখীর কলি আমরা ফুটিয়ে এসেছি অনেক দারিদ্রতার সঙ্গে ধস্তাধস্তি করে এই পর্যন্ত আল্লাহর সহায়তায় আমরা এখনো ফুল ফুটিয়ে চলেছি, এখনো ফুল ফুটাচ্ছি।
আমরা শিক্ষক সমাজ, আমরা আমাদের প্রতিষ্ঠানে ফিরে যেতে চাই। এই ছাত্রছাত্রীদের নিয়ে আবার কোলাহলপূর্ণ প্রতিষ্ঠান আমরা চাই।
কিন্তু এই ফুলের বাগানে কখন যে করবি ফুল ফুটে গেছে তা আমরা টের পাইনি।
আমাদের দাবিগুলো মেনে নিন এবং আমাদেরকে ফিরে যেতে সাহায্য করুন। আর যদি না হয় তাহলে আমরা 6 লক্ষ শিক্ষক পরিবার, যাদের ফ্যামিলির মধ্যে 5 থেকে 7 জন পর্যন্ত সদস্য আছে, এই 6 লক্ষ থেকে আমরা 30 লক্ষ কোটিতে গিয়েও এবং যমুনা যেতে আমাদের কোনো বাধা থাকবে না।
করবি ফুল কি? করবি ফুল অত্যন্ত রঙিন সুদর্শন একটা ফুল, কিন্তু তার পাপড়িতে পাপড়িতে, শিরায় শিরায়, পাতায় পাতায় উৎপাদন করে বিষ। তো আমাদের কাছ থেকে, আমাদের পড়াশোনা থেকে, আমাদের শাসনের